আজকে শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, যেই কোনো সময় নবীজির শিখানো গুনাহ মাফের একটি সর্বশ্রেষ্ঠ দোয়া শুধুমাত্র একটি বার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে আপনার অতীতের পিছনের একটা গুনাহ সম্পর্কেও আল্লাহ আর জিজ্ঞেস করবে না, সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, গুনাহে জর্জরিত হয়ে গিয়েছে এই চোখগুলো, অথচ এই চোখের এখনো পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করাইতে পাচ্ছেন না। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন না, তাওবাতুন নাসুহা করতে পারেন না। তাই বলবো, আজকে শুক্রবার সুযোগ আপনার গুনাহ মাফ হওয়ার। নবীজির শিখানো সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি একটিবার পাঠ করবেন মন থেকে, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, চোখের সমস্ত গুনাহ তো আল্লাহ মাফ করবেই, কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জবানের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানকেও পবিত্র করে দিবে। অনেকে আছেন মনে মনে গুনাহ করেছেন, আল্লাহ সব জানে। আল্লাহ বলেন আমি সব জানি, সব দেখি, তুমি তোমার মনে মনে কি চিন্তা করতেছ। এই মনে মনে যারা গুনাহের চিন্তা ভাবনা করে মজা নিয়েছেন, স্বাদ নিয়েছেন, তারা অন্যায় করেছেন, গুনাহ হয়েছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে আপনার প্রতি। এই জন্যেই তো আপনার দোয়া কবুল হয় না, এই জন্যেই তো মনের মধ্যে প্রশান্তি পাচ্ছেন না। তাই আপনি এই দোয়াটি আজকে পাঠ করলে মনের সমস্ত যে গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন মনের গুনাহগুলোকেও ক্ষমা করে দেবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের যে পাহাড় পরিমাণ গুনাহের রাজ্যের মধ্যে আপনি আছেন, পাহাড় পরিমাণ গুনাহের বোঝা মাথায় নিয়ে আছেন, আল্লাহ তাআলা আজকে সব কিছুকে ছাপ করে আপনাকে হালকা, আপনাকে নিষ্পাপ, আপনাকে আল্লাহর প্রিয় করে নেবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। জেনে খুশি হবেন, নবীজি ওয়াদা করে বলেছেন সারা পৃথিবীর মধ্যে এই ছোট্ট তাওবার দোয়াটার মতো আর তাওবার দোয়া ইস্তিগফার নাই, যেটা পাঠ করলে আর কোনো কথা নাই। আপনি পাঠ করবেন মন থেকে, শেষ গুনাহ সব আপনি জান্নাতি হয়ে গেলেন, আর গুনাহ না করলে জান্নাতে চলে যাবেন। আল্লাহু আকবার। আজকে তাওবা ইস্তিগফারের দোয়াটা পড়িয়ে দেব ইনশাআল্লাহ, একটিবার শুধুমাত্র। তারপর আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে। আজকে যেহেতু শুক্রবার জুমার দিন, শ্রেষ্ঠ দিন, আজকেই দোয়া কবুল হবে। নবীজি বলেছেন শুক্রবার আল্লাহর কাছে খুব ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন। এই শুক্রবার আল্লাহ তাআলা রহমত দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনি নিতে চাচ্ছেন না। আজকে রিজিক চাইবেন আল্লাহর কাছে, রিজিক পাইবেন, কারণ দোয়া কবুল হয়। আজকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। নবীজির শিখানো দোয়ার মাধ্যমে আপনি রিজিক চাইবেন আল্লাহর কাছে। যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে, ফ্যামিলির মধ্যে দিন কাটাচ্ছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। যারা আপনাদের ছেলে সন্তান অথবা হাজবেন্ড যারাই আছে ইনকাম করে ঘরের মধ্যে, আল্লাহ তাআলা আপনি এই আমলটি করলে আপনার ফ্যামিলির সবার রিজিকের মধ্যে বরকত এবং রিজিকের মধ্যে প্রচুর রহমত দান করবে, বরকত দিবে। আল্লাহু আকবার। তাদের রিজিকও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করছেন আল্লাহর কাছে, আজকে শুক্রবারের দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আপনার মনের সকল নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। আমল করে দোয়া করলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আপনি শুধু বললেন আমার ভাগ্য ভালো না, কপাল ভালো না, আপনি আপনার ভাগ্যকে ভালো করতে পারেন। নবীজি বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের তকদিরও পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। আপনি আমলটি করে দোয়া করুন, আজকে আপনার ভাগ্যের মধ্যে যদি বিপদ আপদ থাকে আল্লাহ সব কেটে দিবে। আপনার পরিবার, ছেলে সন্তান, হাজবেন্ড যারা আছে ঘরের মধ্যে যদি বিপদ আপদ থাকে আল্লাহ সবার বিপদ আপদগুলো কেটে দিবে। আপনি আল্লাহর কাছে দোয়া করুন। তাই মনোযোগ সহকারে আজকে আমার সঙ্গে এই ছোট্ট আমলগুলো করবেন। আমি দোয়াগুলো সুন্দর করে শব্দে শব্দে আপনাদেরকে পাঠ করিয়ে দেব। আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি আজকের এই আমলটি আমার সঙ্গে করতে পারেন। কতই না ভাগ্যবান সেই সমস্ত মহিলা মা বোনেরা এবং ভাই বোনেরা যারা আজকে শুক্রবারের শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে এই আমলটি করে নিষ্পাপ হতে পারে এবং আল্লাহর প্রিয় হতে পারে। কতই না ভাগ্যবান তারা।
কত সুন্দর ভিডিওটা দেখবেন, শব্দে শব্দে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করিয়ে দেব, শুধু পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন সে শর্তটুকু বলে দেব ইনশাআল্লাহ। এই ভিডিওগুলো না দেখলে আর দেখবেন কি, গান বাজনা সিনেমা এগুলো অন্তর তো মরে যাবে, জাহান্নামী তো হয়ে যাবেন। যেই কোনো মুহূর্তে আপনার মৃত্যুর ডাক চলে আসতে পারে, কবরের মধ্যে কি নিয়ে যাবেন? হায় হায়, প্রতিটা দিন যখন শুরু হয় একজন ফেরেশতা ঘোষণা দেয়, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আজকের দিনটা তোমার জীবনের শেষ দিন, এই দিন আর কখনো পাইবা না। তোমার রিজিক থেকে, তোমার ভাগ্য থেকে এই দিনটা কাট আপ হয়ে যাবে, আর জীবনে এই দিনটা ফিরে পাবে না। অতএব নেক কাজ করবা, ভালো কাজ করবা, কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করবা। আজকেই প্রস্তুতি গ্রহণ করে নাও, আজকেই ভালো কাজ করে ফেলো, তাহলেই তুমি ধন্য হইবা। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে মনোযোগ সহকারে আমলটি করবেন এবং আমরা প্রতিদিন এই আমলগুলো সুন্দর করে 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 দোয়ার মাধ্যমে কিতাব রিসার্চ করে আল্লাহর শিখানো দোয়া, নবীর শিখানো দোয়া সুন্দর করে আমরা পড়িয়ে দেই। আপনি অলসতা না করে একটু সুন্দর করে দোয়াগুলো পড়বেন এবং ইনশাআল্লাহ জীবনের গুনাহ মাফ হবে, মনের মধ্যে প্রশান্তি হবে, ফ্যামিলির মধ্যে বরকত হবে। অনেক মহিলা মা বোন আমাদেরকে বলেছেন, হুজুর এই আমলগুলো করার পর থেকে মনের মধ্যে প্রশান্তি পাচ্ছি, ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে প্রশান্তি পাচ্ছি, রিজিক আল্লাহ বাড়িয়ে দিচ্ছে, সুখ শান্তি দিচ্ছে। আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ সুখ দিবে, শান্তি দিবে, মনের মধ্যে প্রশান্তি পাবেন ইনশাআল্লাহ। একজন মানুষের গুনাহ থাকলে তার মনের মধ্যে প্রশান্তি লাগতে পারে না। যখন আপনি তাওবা ইস্তিগফারের দোয়াগুলো পাঠ করে তাওবা করবেন, তাহলে আপনি নিষ্পাপ হবেন। আপনার মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের প্রশান্তি অনুভূতি করে তার তৌফিক দান করে দিবে। আল্লাহু আকবার। তাহলে চলুন শব্দে শব্দে আমার সঙ্গে এই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, এই আমলটা করবেন আমার সঙ্গে। গরিবের হজের দিন এই শুক্রবার এমত বেশি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। পবিত্র জুমার দিন সম্পর্কে আল্লাহ একটি স্বতন্ত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছেন, আর নাম রেখে দিয়েছেন সূরাতুল জুমআ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও ঈমানদাররা, বিশ্বাসীরা, যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দিয়ে মসজিদের মধ্যে চলে যাও, জুমার নামাজ আদায় করার জন্য চলে যাও। সকলে বলি সুবহানাল্লাহ। মহিলা মা বোনদেরকে একটি মাসআলা বলে দেব। আমরা পুরুষ যারা আছি শুক্রবারে তো আমরা জুমার নামাজ পড়ব, আপনারা মহিলারা কিসের নামাজ পড়বেন এটা কিন্তু অনেক মহিলা মা বোনেরা জানে না।
মহিলা মা বোনেরা, যদি আপনারা মসজিদের মধ্যে যাইয়া জুমার নামাজ পড়েন তাহলে হবে। জুমার নামাজ একা একা বাসার মধ্যে পড়া যায় না। অনেকে আছেন একা একা পড়ে ফেলেন, আপনাদের নামাজটা হলো না। জুমার নামাজ পড়তে হলে ইমাম সাহেবের পিছনে পড়তে হয়, জামাতের সাথে পড়তে হয়, খুতবা শুনতে হয়। অতএব পুরুষরা জুমার মসজিদে গিয়ে জুমার নামাজ পড়বে, জামে মসজিদে গিয়ে। মহিলারা কি করবে? যদি মহিলাদের নামাজের ব্যবস্থা না থাকে তাহলে মহিলা মা বোনেরা বাসার মধ্যেই নামাজ পড়বে। কোন নামাজ পড়বে? জোহরের নামাজ পড়বে। প্রতিদিন এভাবে যেভাবে বারো রাকাত জোহরের নামাজ পড়েন না, ঠিক এভাবে আপনি শুক্রবারেও জোহরের নামাজ পড়বেন। কোন সময় পড়বেন? মসজিদে যখন আজান দিবে, আজানটা শেষ হওয়ার পর থেকেই পড়তে পারবেন। এখানেও অনেক মহিলা মা বোনরা একটা ভুল কথা বলে থাকে যে পুরুষরা মসজিদ থেকে নামাজ পড়ে না আসলে মহিলারা নামাজ পড়া যায় না। এটা একশো পার্সেন্ট ভুয়া এবং বানোয়াট কথা। আপনি মসজিদের মধ্যে যখন আজান হয়ে যাবে, আজানের পরপরই তো আপনি যে কেউ নামাজ পড়তে পারে। পুরুষরা মসজিদে গেল নাকি আইলো নাকি না আসলো এটা দেখার বিষয় না। আপনি যে কোনো সময় তখন নামাজ পড়তে পারেন। আজান শেষ, বাড়িতে জোহরের নামাজ পড়ে ফেলবেন শুক্রবারে মহিলা মা বোনেরা ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই দেখছেন জুমার দিন, সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। তাওবাতুন নাসুহার দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। প্রথমে আপনি একটি বার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে তাওবা পাঠ করবেন ইনশাআল্লাহ। এক নম্বরে দুরূদ শরীফ একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যত দুরুদ আছে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম, যেটা নামাজের মধ্যে পড়ে থাকেন। যেহেতু শুক্রবার স্পেশাল আমল চলবে ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ দুরুদ, শ্রেষ্ঠ ইস্তিগফার, শ্রেষ্ঠ দোয়া। আল্লাহু আকবার, দোয়া কবুল হবেই হবে। চলুন পাঠ করুন আমার সঙ্গে একটিবার দুরুদ শরীফ। দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি লেখা হবে আপনার। নবীজির রওজায় সঙ্গে সঙ্গে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। আল্লাহু আকবার, আপনার জন্য নবীজি দোয়া করবে। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিন, অনুভব করুন, নবীজিকে ভালোবাসুন, তারপর পাঠ করুন দুরুদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহর কাছে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনি পাঠ করেন। নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে এই সাইয়্যিদুল ইস্তিগফারের মতো আর কোনো ইস্তিগফার নাই। গুনাহ করেছে রো বান্দা বান্দিরা, তোমরা গুনাহ করেছ, তাহলে এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করো, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন যে ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার দিনের বেলা পাঠ করে যেই কোনো সময় দিনে মারা যাবে, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি রাতের বেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, জীবনের গুনাহগুলো মাফ হবে। সকাল হওয়ার আগে আগে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। আল্লাহু আকবার। তাহলে পাঠ করুন এবং বলুন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। তাই এখন আমার সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা অভাব অনটনের মধ্যে আছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন একটিবার। আপনাদের অভাবকে আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ, ধনী হয়ে যাবেন। রিজিক শুধু আসতেই থাকবে। ছেলে সন্তান যারা ইনকাম করে, ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। পাঠ করুন একটিবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন। যদি আপনার জবানটা ঠিক থাকে, সত্য কথা বলেন, মিথ্যার আশ্রয় গ্রহণ করেন না, হালাল খান হারাম খান না, তাহলে আল্লাহর কাছে যা চাইবেন দোয়াটি পাঠ করার পর আল্লাহ তাই দিয়ে দিবে। এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন একবার দুরূদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন আজকে শুক্রবার তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হবে। এই দুরূদ শরীফটা পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। শেষ। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যখনই বসে বসে তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, আল্লাহ আমার সমস্ত মহিলা মা বোনদের আমলকে কবুল করো, ভাই বোনদের আমলকে কবুল করো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ, যাদের পরিবার সংসারে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও, প্রচুর রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, অশান্তিকে দূর করে শান্তি দাও। যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান নাই, ছেলে সন্তান দাও। আল্লাহ, যাদের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের চাকরি হয় না, চাকরির ব্যবস্থা করে দাও। যারা অনেক নেক ভালো ভালো স্বপ্নগুলো দেখেছে, মনের আশা আছে, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। দিলের হয়রানি পেরেশানিগুলোকে দূর করে দাও। আল্লাহ, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও। ইজ্জতের জীবন, সম্মানের জীবন আমাদের সকলকে তুমি দান করে দাও। জীবনে একটিবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আজকে শুক্রবার, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, কবরবাসীদের জন্য দোয়া করি। আল্লাহ, সকল কবরবাসীর কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়া কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা ভিডিওটা দেখেছেন মনোযোগ সহকারে, ভালো লেগেছে, আপনারা সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। কমেন্টসের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি যারা লাইক করেছে, কমেন্টস করেছে, ইসলামিক ভিডিওতে দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ জীবনে একবার মক্কা মদিনায় নাও। এ দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি তোমাদের বান্দা বান্দিদেরকেও কবুল করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।